মাছের ডিমের বড়া পড়ে যাবে, এরকম করছে কেন? ছিনিয়ে নিল। নে তুইও নিয়ে নে
আমি খাই না, তোমার জন্য নিয়েছিলাম।
মাছের ডিমের বড়া। ও দুটো আমার, তাহলে অনন্যার ভাগেরটা ভালোই হলো।
কাউকে বলো না কিন্তু, সায়ককে তো বলোই না।
ঠিক আছে ঠিক আছে। কিরে ও মা, ও ঘুমাচ্ছে। খাবে না মাছের ডিমের বড়া?
কেমন আছে?
খুবই ভালো।
আমি একটা মাছ মাছের ইয়ে করছি, প্রত্যেকটা তরকারি করছে আলাদা আলাদা।
এটা প্লেটটা ধর, আমি খাই। তুই তো।
এত এত মাছ কিনে এনেছে কাকিমা, ঠিক আছে? প্রত্যেকটা তিনটে করে প্যানে আলাদা আলাদা করে তরকারি করছে। আর মাছ ভাজাগুলো যা গন্ধ পেয়েছে, আমি কি বলছি আমার জন্য একটু মাছ ভাজা রেখে দিও।
হুম হুম আজকে
আমি তো কি ভালো লাগছে চামড়াওয়ালা মাছ ভাজা।
আজকে এলাহি রান্না বান্না হচ্ছে।
একটা আলু ভাজাও বানিয়েছে দেখেছি আমি, সব কটা
এত
না না,
আলাদা
রান্না করছো তুমি?
ওটা আলু আলু উচ্ছে ভাতে।
আলাদা ঝোল করেছে।
তুমি কি আমাদের আইবুড়ো ভাতের আয়োজন করছো তুমি আজকে কোনোভাবে? এত রান্না?
তাহলে দই মিষ্টি বাচ্চা আনতে হবে না, ওটা ওটা ছাড়া এগুলো ভাত কি হয়?
হ্যাঁ এটা কিন্তু ভালো হলো।
হ্যাঁ,
আমরা প্রত্যেক মাসে একটা করে আইব্রো ভাত খাচ্ছিলাম না, কি হলো?
মাঝে কয়েকটা গ্যাপ হয়ে গেছে, তো এই মাসে তাহলে এখানে হয়ে গেছে আজকে।
হ্যাঁ
এলাহি মাছের রান্না, এলাহি মাছের ডিমের বড়া, এলাহি ব্যাপার স্যাপার হচ্ছে।
বড়া, দই মাছ, দই মাছ,
এলাহি দই মাছ করে দাও, কি করে না?
হ্যাঁ,
দই মাছ আর তেল তেল মাছ।
বাহ,
আর আমার মাছ ভাজা রেখেছি
তোমার জন্য রেখেছি, আমি তো ভুলে যাই, তাও রেখেছি।
ভাগ্য ভালো তো। তো চারকে একটা বিড়বিড় করছে,
সত্যি ভুলে যাই।
হ্যাঁ, ওর আজকে আর জিম করা এক্সারসাইজ করা হলো না, ঘুমিয়ে পড়েছে।
সব খাচ্ছে আর ডাউন যাচ্ছে, ও ঘুমিয়ে পড়লো।
এই
আমি ঘুমাতে দেবো, শরীর ভালো নেই ওর।
কি একটা করছে
হোয়াটসঅ্যাপ ট্রান্সফার করছে।
কেন রে?
ফ্যান চালা, ফ্যান চালা, গরম হয়ে যাবে।
গরমের মধ্যে কেন শুয়ে আছে? ও ঘরে এ তো ওটাকে ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে।
চলো এখানে এসি এসি তো চলছে না, ইয়ে খোলা, জানলা খোলা,
খাবার খাবার দারুণ লাঞ্চ আজকে আমাদের। দই মাছ, এটা হচ্ছে মাছের মশলা, টক দিয়ে মাছের ডিম, মাছের ডিম ভাজা, আলু শুদ্ধ। আমরা সবাই খেতে বসেছি।
আলু দিয়ে উচ্ছে সিদ্ধ।
আলু দিয়ে উঠছে বা, এটা অনেকদিন বাদে খাচ্ছি, ইউজুয়ালি খাওয়া হয় না।
ওই আলুগুলো ওই ডিমের ইয়েতে দিয়ে আমাকে প্লেটটা দিত।
বাবা রে, এ কি দেখছি রে আমরা?
কি দেখছিস রে?
সব বাসন তুই ধুয়ে ফেললি?
সবাই এখানে কিন্তু এক একটা কাজ করেছে।
বাহ বাহ বাহ।
আমি এমনি কুড়ি টাকায় চা বেচলাম, এখন ষাট টাকায় ইয়ে ধুতে এসেছে।
হ্যাঁ, বাসন মাজছে, ভালো কর কর, ভালো করে কর। তো কি রে, মেট্রো চড়ে কেমন লাগছে?
চড়িনি এখনো, চড়বো।
মুম্বাইয়ের তো চড়িস নি,
চড় এখন সেটাও এখনো চড়িনি, চড়বো না।
চড়বি তো? কেমন লাগছে? এক্সাইটেড লাগছে? লাগছে না?
কলকাতার মেট্রোর মতন এক্সাইটেড লাগে মেট্রো চড়বো, এরকম করবো।
তুই না ব্লগার, একটু এক্সাইটমেন্ট দেখাবি না? ও মাই গড, কলকাতায় প্রথমবার মেট্রো, মেট্রো চড়তে।
আজকে আমি চলে এসেছি মুম্বাইয়ের মেট্রো চড়তে, নীল লাইনের মেট্রো।
হ্যাঁ দেখ, এরকম গেট আছে। বড়লোকিয়া চাল দেখো সায়কের, মুম্বাই এসে শপিং মল থেকে জুতো কিনে পাবে যাবে, মানে নাচতে যাবে ডিস্কে।
ইধার হো
তো কবার জুতো যারা ঢুকতে দেয় না, তাই ওয়েস্ট সাইড থেকে জুতো কিনছে।
হ্যালো,
আমি হলে তো রাস্তার ধারে ফুটপাত থেকে কিনতাম।
তাই না?
এটাকেই বলে বড়লোকিয়া চাল সায়ক।
মেলা
স্ন্যাপচ্যাটের অফিসে গেছিস কি যাসনি? বড়লোকিয়া চাল একবার উঠে পড়ে লেগেছে, জামা পরে ঘুরে বেড়াচ্ছে। কালকে স্ন্যাপচ্যাটের অফিসে গেছে বলে।
আর আমরা কাকে একটা ফোন কর,
ফোন করলাম, একটা লোক ফোন ধরে বলছে হাম মেলা মে হ্যাঁ, আপ কাহা হ্যাঁ।
ক্রস কানেকশন বলে ওটাকে। আর এখানে অশ্মি এসে গেছে কলকাতা থেকে আমাদের সাথে দেখা করতে,
কলকাতায় আমাদের খুব একটা দেখা না হলেও মুম্বাই।
দেখা হয় না, তাই আমরা
মুম্বাই এসে দেখা করতে।
মুম্বাইতে দেখা হয়ে যায়।
কত বড় লোক কি আর চাল আমাদের, তুই ভাবতে পারছিস?
ফ্লাইট কেটে মুম্বাইতে এসে হ্যালো গাইস।
মুম্বাই মুম্বাই এসে সবাই দেখা করছে। আরো একজন আসবে, সেও কলকাতারই মানুষ কিন্তু কিন্তু মুম্বাই এসে দেখা করবে।
এই যে আমি আমি একটা জিনিস দেখে খুব খুব ভালো লাগলো, এরকম করে হাঁটছি হাঁটছি আর মুম্বাই, আর আমরা ওই কি যেন জিও মলটার ব্যাপারে কথা বলছি, আর তখন অশ্মি বলছে এটা প্রচন্ডই বড় লোক মল।
হ্যাঁ
তো আমরা সবাই ওদিকে ঘুরে তাকিয়ে বলছি তুই কি করে এটা বললি?
হ্যাঁ, এই ওয়ার্ডটা কি করে বললো?
আমি দেখি
হ্যাঁ, ওয়ার্ডটা যেন কপিরাইট আমাদের।
না একদমই। বাট হ্যাঁ, মানে বাঙালিরা মুম্বাই এসে সবাই খুব দেখা করতে চায়, আমি যতদূর দেখেছি, মানে পলবেকে দেখেও শিখেছি, সারাক্ষণ কলকাতায় কেউ দেখা করে না, কিন্তু মুম্বাই এসে সবাই কোথায় মুম্বাই এসেছে চল দেখা করি, এরকম একটা ব্যাপার হয়। চল চল।
কি দেখলে ভালো করছি আমরা।
ও বাবা, চারিদিকে গাড়ি, আমরা দৌড়ে দৌড়ে রাস্তা পার করছি সবাই মিলে। বাবা রে বাবা, এটা পাঁচটা কাছার মোড়ের থেকে ভয়ঙ্কর একটা রাস্তা ছিল, কিছুতেই বেরোতে পারছি না,
সব দিক থেকে গাড়ি হচ্ছে, সব দিক থেকে।
কোনো জায়গা বাকি নেই।
যে জলটার গন্ধ বেরোচ্ছিল আমার গায়ে পড়ে গেছে।
এ বাবা, দুদিন যাবে না।